আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো স্বপন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় স্বপন ডেইরি খামার, এটা তো নতুন কোনো পরিচয় না ভাই, অনেক পুরাতন। স্বপন ডেইরি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, পাবনা জেলা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কতগুলো গাভী দেখাবেন দর্শকদেরকে?
জি ভাই, আজকে গাভি দেখাবো, বর্তমান রেডি গাভি 6টা দেখাবো।
6টা গাভী দর্শকদেরকে দেখাবেন। ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই আলহামদুলিল্লাহ, গরুর কোয়ালিটি ভালো থাকতে পারে, এর মধ্যে বেচা কিনা ভালো হয় ভাই। গরু যদি কাল ভালো সংগ্রহ করা যায়, এটা সব সময় দর্শক গরু চেনে, আর এর মধ্যে কম বাজারের মধ্যে হয়তো একটু কম বেশি বেচা কিনা হবেই ভাই।
আর দর্শক ভালো গরু সংগ্রহ করতে চায়।
সর্বসময় মনে করেন হয়তো আজ থেকে 2 বছর 5 বছর আগের হিসাব একরকমের, আর বর্তমান কালেকশনগুলো যদি ভালো করেন আপনি, ঝোরের ভিত্তি যায় বসে থাকলেও আপনার জিনিস বেচা হবে ভাই।
আচ্ছা, তো গাভীগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দর্শকের গাভিগুলা দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে, অনেক বিগ বডির একটা গাভী।
জি ভাই, এটি অনেক বড় গরু ভাই, সব গরু সচরাচর খুব কম মেলে ভাই। দর্শক দেখান, আর এটা আমার সচরাচর বলাটাও ঠিক না, এগুলা গরু সরজমিনে আসসারি দেখে শুনে নিতে হবে ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
গাভিটার দাঁতে 4টা।
দাঁতে 4টা।
জি
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
দেখান ওলান পালানটা দর্শক দেখান,
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো।
ওলান পালান
বাটগুলো তো অনেক দূরে দূরে,
আর বাটগুলা কি দর্শক দেখান।
দর্শক বাটগুলো অনেক দূরে দূরে আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ
এসব গরুর বাট ওই দর্শককে এই বাট চারটা দেখান যে এসব গরুর জাতমান যেমনি তেমনি বাট আধা হাত পর পর, আর বাট চারটি একদম কলমের মতন একদম কত সুন্দর, আর কোনো গলা নাই, দেখেন কোনো গলা নাই, আর চামড়াগুলো একদম মনে করেন রসুনের চুচার মতন সব।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
আর গরু যদি কাল মনে করেন এরকম হাত দিয়ে মাপা যায়, মনে করেন 10 হাত লম্বা হোক। বাচ্চাটা মনে করেন
কি বাচ্চার সাথে এটা?
8 থেকে 9 ঘন্টা বাচ্চার বয়স, সার বাচ্চা এডিএল এর দিকে এটা, হ্যাঁ এটি এসিআই কোম্পানির এডিএল এর বাচ্চা।
আজকে বাচ্চা দিচ্ছে না?
ষাঁড় বাচ্চা হয়েছে,
ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও খুব মাশাআল্লাহ খুব মনে করেন ভালো জাতমান পাইছে ষাঁড় বাচ্চা।
ভালো একটা বাচ্চা। দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
দুধের উলান পালানটা দর্শকের দেখান।
দুধ টুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
এটা গত বিয়ানে দুধ পাইছি 24-25 লিটার ভাই। এখন জি জি ভাই,
গত বিয়ানে 24-25 দুধ পাওয়া গেছে, তো এবার কেমন আশা করতেছেন?
এবার আশা করা যায় তো মনে করেন যে 2-4 লিটার বেশি হবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
না ভাই, এটা গরু মনে করেন সরজমিনে আসবে, আশারি গরু সরজমিনে দেখবে, দেখি দুধ দোয়ান করবে, করি প্র্যাকটিক্যালে মনে করেন গরু বাচ্চা দেখি দাম দর করে নিতে হবে ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি, প্রথম গরুটা।
তো দর্শক চলুন সিরিয়ালের পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখি।
আর গাভীটা দেখেন, একটা অরিজিনাল জাত গরুর যে বৈশিষ্ট্য দেখেন, যে কানগুলার ভিতরে কত নোম দেখছেন, অরিজিনাল জার্সি গরুর মতো কিন্তু কানের ভিতরে নোম, আর কপালটাও কিন্তু একটু ঢালা আছে বুঝছেন। আর গরুটার শিংটা কত সুন্দর মানান দেখেন, যে একদম একদম দেখেন যে এটা কোনো দিক দিয়ে মনে করেন যে অমানান নাই, আল্লাহ পাকের মনে করেন তৈরি। দেখেন দর্শকের দেখান যে উলান পালানটা, গরুর জাত মান। হ্যাঁ
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
জি, দেখান 2 নম্বর গরুটা।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত।
দাঁতে দুইটা। মাশাল্লাহ, খুবই ভালো একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
এটা অনেক জাত মানে ভালো ভাই। এইগুলা জাত ফ্রিজিয়ামের মধ্যে এইসব জাতগুলা খুব কম মেলে ভাই। দর্শক দেখানে দেখেন মাজা বাট পালানগুলা, এগুলা কিন্তু আবার কিন্তু আপনার গরু কিন্তু ওই ঝোলা উলান কম হয় বুঝছেন। এগুলা কিন্তু আবার দুধের সংখ্যা বেশি এইসব গাভীগুলার।
দুধটা বেশি হয়।
এইসব গরুগুলা শখসায় দুধ বেশি বুঝছেন। এসব গরু অনেক জাত মানে ভালো ভাই।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা এটা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়সটা আজকে হচ্ছে 7 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
দুধ পাচ্ছি ভাই দুই বেলা মিলে মনে করেন 16-15 দুই টাইম মিলে পাচ্ছি, কিন্তু আরো 2-1 লিটার বাড়বি ভাই।
দুই বেলায় 15-16 দুধ পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিবি ভাই।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা দুধের উলান পালানটা আপনারা আবার একটু দেখতে পাচ্ছেন।
আর এগুলা ভাই, এইগুলা দর্শকের দেখানে যে এইগুলা একদম কিন্তু কাগজের মতো। এইসব জাতগুলো, এই যে সব ভালো জাতমান জাতের একটা বৈশিষ্ট্য এসব গরুগুলার এই দিক দিয়ে মনে করেন সব যায় টিংড়ি টুংড়ি টান দিবেন, তাও মনে করেন যে লাভারের মতন বলবি।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছি ভাই 2,15,000 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবি, দেখি শুনে নিতে পারবি। গরুটা একটা হাঁটাতে দেখি।
2,15,000 টাকা।
জি জি,
একটু হাঁটান দেখাই দর্শকদেরকে।
দেখান, খুব জাত মানে ভালো ভাই। এসব গরুগুলা জাতে মানে খুব ভালো ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হাঁটানো হচ্ছে।
সব গরুগুলা দ্বিতীয় বিয়ানে যায়, আরো ভালো হবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন, পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, এই দাঁতে কাবলগা দুইটা, এটাও ভাই প্রথম বিয়ানের।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা। অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
জি ভাই,
দর্শক অনেক বড় সড় একটা গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জাতমান দেখান, গরু বড় আলহামদুলিল্লাহ, বাচ্চা ভালো, গরুর মাথা দেখান, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চার সাথে এটা? বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এটা প্রায় 16-17 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 16-17 দিন।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম। গাভীটা তো ভালো একটা গাভী।
খুব হাই কোয়ালিটির দেখান দর্শক, দেখান, দেখেন জাতের গাভীর মনে করেন বৈশিষ্ট্য হচ্ছে যে এইগুলা হবে কাগজ, বুঝছেন? দেখেন টান দিলে এক হাত বলবে, বুঝছেন? এই দেখেন, আর এই যে উলান পালানের এই যে এই শেকড় গুলা দেখান, যে দুধের গরুর মনে করেন যে রক সারা উলানে থাকে, বুঝছেন? আর বাচ্চাটি কত সুন্দর দর্শক দেখান, গরুটার মাজাটা দেখান,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান গুলো দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শকের দেখান, উলান পালানটা দর্শকের দেখান, দেখছেন?
ওলান পালান খুবই ভালো আসছে
আর গরুটা দেখান না কেন, এইসব মডেলের গরুই তো মনে করেন পাওয়া কঠিন। এসব গরুগুলা মনে করেন
মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে দুধ পাচ্ছি ভাই সারাদিনে দুই টানে মনে করেন 22 কেজি, বুঝছেন?
সারাদিনে 22 কেজি দুধ পাচ্ছেন।
22 কেজি,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
22 কেজি দুধ পাচ্ছি, 20 গ্যারান্টি সহকারে নিতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হচ্ছে আপনার 2,45,000 টাকা।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দরদাম করে নিতে পারবে।
জি, আর দর্শকের দেখান যায় যে আমি গরুগুলার যে দাম চাচ্ছি ওটার বাজারটাও একটু মনে করেন কম কম। একটা সময় আমার এসব গরুগুলা 2,45,000 করে কিনাই লাগেছে ভাই। দর্শকের দেখান গরুর জাতে, মানে গরুটা একটু খুলে হাঁটা দেখাও তো দে
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে,
দর্শকের, গরুটা একটু খুলে হাঁটা দেখান,
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
এই দিকে হাঁটা দেখান।
দর্শক একটু হাঁটিয়ে দেখাই আপনাদেরকে।
গরু এগুলা হচ্ছে জাতের গরু ভাই। এসব গরু দর্শক কোনো সময় নিলে পারে টাকায় ঠেকলি পারেও জিনিসে ঠকবে না, বুঝছেন? ভালো জিনিস সংগ্রহ করলে তবে দর্শক ভালো জিনিস পাবে ভাই।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান, যেমনি জাতে গরু তেমনি বাচ্চায়। কোনোদিন মনে করেন যে দুধ খাতে মনে করেন বাচ্চাগুলা 1 লাখ টাকা 1.5 লাখ টাকা বিক্রি হবে। আর সব গাভী যায় দ্বিতীয় রানজে যায় গরুর টাকাও বাড়ি যায়।
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন স্বপন ভাই। এটা কি জাতের?
এটা একটা সিন্ধি গাভী, বুঝছেন?
অনেক বড় সড় একটা গাভী
অনেক বড় সড়ো দর্শক দেখান, উলান পালান আর বাচ্চাটা কত সুন্দর, আর কালারটা একদম মনে করেন সিঁদুর কালার, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, বড় সড় একটা গাভী।
খুব জাত মানে ভালো ভাই।
সাথে কি বাচ্চা এটার?
সাথে হচ্ছে আপনার একটা বাহামা বীজ দিছিল বুঝছেন, বকনা মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা না?
জি,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়সটা আজকে 16-17 দিন।
বাচ্চার বয়স 16-17 দিন।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। গাভীটাও তো অনেক বড়, মাজাটা অনেক ভারী, জাত উন্নয়নের জন্য অনেক ভালো হবে গাভীটা।
মাজা ভারী আর হেভি দুধের জাত উন্নয়ন ছাড়া আপনার এই গাভীটার মনে করেন একটা ফ্রিজিয়ানের চেয়ে দুধও ভালো পাবি ভাই। আমার লাল গরুর ব্যবসার জগতে মনে করেন আমি এই গরুর অনেক দুধ পাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ পাচ্ছেন এটার থেকে?
এটা দুই টাইম মিলে মনে করেন ভাই, এটা বাস্তব জিনিস ভাই। সরজমিনে আমি যেটা বলতেছি 14-15 দুধ মনে করেন সরজমিনে আসে এখান থেকে দোয়া দহন করে নিতে পারবি, এই গরুটা নিতে পারবি, 1 লিটার কমও হবে না ভাই।
দহন করে নিতে পারবে।
এই গরুটা অনেক দুধের গরু, সিন্ধি জাতের এই গরুটা এখন কি জাত, আল্লাহ পাখির মধ্যে কি বৈশিষ্ট্য দিয়েছে আল্লাহ পাকের ইচ্ছা, কিন্তু অনেক দুধ এই গরুটার।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
জি জি জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
জি দেখেন, এটা ভাই গির জাতের।
গির জাতের একটা গাভী।
জি, এটা একটা ইন্ডিয়ান গির জাত।
দাঁতে কয়টা গাভীটার?
এটা হচ্ছে কেবল গা দুইটা দাঁত হচ্ছে ভাই।
কেবল দাঁতে দুইটা হচ্ছে।
জি জি, এটা বর্ডার খরচ করা গরু ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন। উলান পালান তো মাশাআল্লাহ ভালোই আসছে গির গাভী হিসাবে। সাথে কি বাচ্চা এটা?
বাচ্চাটা হচ্ছে গির বকনা বাচ্চা, অরিজিনাল 100% মনে করেন গিরের পার্সেন্ট পাইছে ভাই।
বকনা বাচ্চা। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা
দর্শকের দেখান, এই দেখেন নাভি, দেখেন নাভিটা, নাভি আর কান মাথা জাত মানে খুব ভালো কোয়ালিটি পাচ্ছে বাচ্চাটা, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর,
মায়ের জাতি ভালো মনে করেন, বাচ্চাটাও ভালো পাচ্ছে, বুঝছেন?
দুইটাই ভালো।
জি ভাই, গিরের নাভিটা পুলান পালান গুলা।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পিছন থেকে একটু দর্শক আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই 2,15,000 টাকা ভাই।
2,15,000 টাকা।
জি ভাই, আলোচনা সাপেক্ষে নিতে পারে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো দর্শক 2,15,000।
এটা দর্শকের দেখান যে আমি 2,15,000 টাকা দাম চালাম। গরুটার বডি ওয়েট কতটুকু আছে, বাচ্চা দুধ জাত মানে আলহামদুলিল্লাহ সব গরুগুলা মনে করেন বর্ডার থেকে এবার মনে করেন একটু কম দামে পাইছি, মনে করেন দিতেও পারতেছি কম দামে ভাই।
আচ্ছা, তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা সিন্ধি জাতের গরু ভাই।
সিন্ধি জাতের একটা গাভী, খুবই সুন্দর কালারফুল একটা গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। মাথাটা তো অনেক সুন্দর গাভীটার।
হ্যাঁ ভাই, কেবল গাড়িটা অদাঁতের ভাই গাবি। আর বাচ্চাটা দর্শকের দেখান, বাচ্চাটা দর্শক দেখান, গাভীর সাথে বাচ্চাটা দেখান, হাই কোয়ালিটির বাচ্চা ভাই, একটা ব্রাহ্মা বাচ্চা ভাই।
অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 20 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 20 দিন।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটির।
বাচ্চাই তো মনে করেন দুধ ছাড়ি গেলে গাভীর টাকা মনে করেন বাচ্চা হয়ে যাবে, বুঝছেন?
মাশাআল্লাহ, গাভীটা এখনো দাঁত হয়নি, তার মানে প্রথম বাচ্চা দিছে।
না
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
তা গাভীর টেনে আবার পরিবর্তে মনে করেন যায় সারি এটা আবার তৈরি হবে, বাচ্চাতে মনে করেন গাভীর চেয়ে আবার বেশি টাকা হয়ে যাবে, বুঝছেন? যে জাতমান পাচ্ছে বাচ্চা আলহামদুলিল্লাহ মনে করেন দেখান দর্শকের যে এইসব বাচ্চাগুলা দুধ ছাড়ি গেলে কয় টাকার বাচ্চা হবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ
গাভীর সাথে মনে করেন বাচ্চাও লাগে গাভীও লাগে, তবে মনে করেন ওইগুলা পারলে লাভ হয় ভাই।
উলান পালানটা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই 1,75,000 টাকা ভাই, দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে,
দেখেন 1,75,000 যে বাচ্চাটা সুদ দিয়ে মনে করেন দুধ সব মিলে আলহামদুলিল্লাহ মনে করেন দেখে শুনে নিতে পারে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
তো এটা দেখলাম আমরা সর্বশেষ গাভীটা।
জি ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে এই কয়টাই
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম স্বপন ভাই, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, ফোনে কন্ট্যাক্ট করে মনে করেন আমার ঠিকানা অনুযোগে আমার খামারে আসবে, আইসারি দেখি শুনে মনে করেন যেটা গাভীর যা বলেছি সরজমিনে আইসারি দেখি যাচাই বাছাই করে নিতে পারে।
যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিকানাটা?
ঠিকানা ঈশ্বরদী থানা, ঢুলটির বাজার, পাবনা জেলা, আমার বাসা।
আচ্ছা, তো অনেকে তো বাকি গাভী বিক্রি করে, তো এই সম্পর্কে আপনি কি বলবেন? তো বাকি
বাকির বিষয়টা হচ্ছে ভাই শোনেন, যাবে আমি বাকি কোনো দায় পাইনি, আমি কেন বাকি দিব? আর বাকি দিয়ে আপনাকে মানসিক মনে করেন সাধারণত লোকে লোভ লালসা দিয়ে হয়রান করি লাভটা কি ভাই? বাকি গরু বিক্রি হয় না ভাই, এগুলা যারা বিক্রি করে এগুলা সব ভাওতাবাজি, বুঝছেন? বাকি কেউ গরু বেচে না।
আচ্ছা আচ্ছা, তো স্বপন ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।